এই কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে, আল্লাহর কসম কোনো মানুষের দুর্নীতি হবে না।
এই কোরআন দিয়ে বাংলাদেশ চলে আল্লাহর কসম কোনো মানুষের দুর্নীতি হবে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? তার বাস্তব প্রমাণ আবু বকর, উমর, উসমান, আলী বিশ্বনবী প্রমাণ করে গিয়েছেন।
তার বাস্তব প্রমাণ আবু বকর, উমর, উসমান, আলী বিশ্ব নবী প্রমাণ করে গিয়েছেন।
চিল্লায় বলেন ঠিক না বে ঠিক?
চিল্লায় বলেন ঠিক না ঠিক?
যে সময় রাসূলুল্লাহ রাষ্ট্র চালিয়েছিলেন কোরআন দিয়ে কোনো দুর্নীতি ছিল না।
যে সময় রাসূলুল্লাহ রাষ্ট্র চালিয়েছিলেন কোরআন দিয়ে কোনো দুর্নীতি ছিল না।
যে সময় কোরআন দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র চালিয়েছিলেন সমাজে দুর্নীতি ছিল না, চাঁদাবাজ ছিল না।
যে সময় রাষ্ট্র চালিয়েছিলেন সমাজে দুর্নীতি ছিল না, চাঁদাবাজ ছিল না।
আলী যখন রাষ্ট্র চালিয়েছিলেন কোনো শয়তান ছিল না।
আলী যখন রাষ্ট্র চালিয়েছিলেন কোনো শয়তান ছিল না।
সেখানে কোরআন দিয়ে রাষ্ট্র চললে বাংলাদেশেও কোনো দুর্নীতিবাজ থাকবে না।
সেখানে কোরআন দিয়ে রাষ্ট্র চললে বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাই সাহেব, কারণ কোরআন হলো সম্মানিত কিতাব।
প্রিয় ভাই সাহেব, কারণ কোরআন হলো সম্মানিত কিতাব।
যদি কেউ দুর্নীতি চাঁদাবাজ করতে থাকে তাহলে যদি ধরা পড়ে, কোরআনের বিচার আছে, কেউ চুরি করলে অবশ্যই তার হাত কেটে ফেলা হবে।
যদি কেউ দুর্নীতি চাঁদাবাজ করতে থাকে তাহলে যদি ধরা পড়ে কোরআনের বিচার অবশ্যই তার কেটে ফেলা হবে।
চিল্লা এখন ঠিক কিনা?
ঠিক কিনা?
যদি কেউ না কোনো নারীকে কোনো যুবক যদি শয়তানের প্রচারণায় পড়ে জেনা ব্যভিচার করে ধরা পড়লে সেই যুবকের ফায়সালা কোরআন দিয়ে হবে।
যদি কেউ না কোনো নারীকে প্রচারণায় পড়ে জেনা ব্যভিচার করে ধরা পড়লে সেই যুবকের ফয়সালা কোরআন দিয়ে হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
প্রিয় ভাই সাহেব, কোনো মানুষ যদি এতিমের মাল ধ্বংস করে, গরিবের মাল ধ্বংস করলে ধরা পড়লে তাকে বাংলাদেশের আদালতেই তাকে ফাঁসি দেওয়া হবে।
প্রিয় ভাই সাহেব, কোনো মানুষ ধ্বংস করে, গরিবের মাল ধ্বংস করলে ধরা পড়লে তাকে বাংলাদেশের আদালতে তাকে ফাঁসি দেওয়া হবে।
জোরে বলেন ঠিক না বা ঠিক?
জোরে বলেন ঠিক না ঠিক?
সুতরাং কোরআনের মতো এত বড় ভারসাম্য কিতাব আর আকাশের নিচে জমিনের উপরে নাই।
সুতরাং কোরআনের মতো এত বড় ভারসাম্য কিতাব আর আকাশের নিচে জমিনের উপরে নাই।
চিল্লায় বলুন ঠিক কিনা?
চিল্লায় বলুন ঠিক কিনা?
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এই কোরআন শুনতে এসেছে, এই কোরআন, সেই কোরআন বলতেছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, খবরদার দাম্ভিকতা করবা না, ক্ষমতা দেখাবা না।
আল্লাহ তাআলা কোরআনে এই কোরআন এই কোরআন বলতেছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, খবরদার দাম্ভিকতা দেখাবো না।
চিল্লা বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
কত দাম এ কোরআনে আপনি জানেন?
কোরআনে আপনি জানেন?
নবীজি 1500 বছর আগে বলেছেন, এই সমাজের
1500 বছর আগে বলেছেন, এই সমাজে একজন
একজন ইংরেজি যদি অনার্স করে আর সে যদি পিএইচডিও করে, ওই ছাত্র রাস্তা দিয়ে হেঁটে গেলে শুধু মানুষেরা বলে আব্দুর রহমানের ছেলে আব্দুল করিম পিএইচডি করেছে ইংরেজিতে, খুব মেধাবী ছাত্র, খুব মেধাবী ছাত্র, এতটুকুই বলে।
ইংরেজি যদি অনার্স করে আর সে পিএইচডিও করে, রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষেরা বলে ছেলে আব্দুল করিম পিএইচডি করেছে ইংরেজিতে, খুব মেধাবী ছাত্র, মেধাবী এতটুকুই বলে।
কিন্তু নবীজি বলেছেন কোন মানুষ যদি কোরআনে কারীম শিক্ষা করে, একটা ছাত্র যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, যেই পিএইচডি করা ছাত্রটা রাস্তা দিয়ে হেঁটে গেল, সেই ছাত্রর ব্যাপারে লোকেরা বলল আব্দুর রহমানের ছেলে আব্দুল করিম পিএইচডি করেছে, খুব মেধাবী ছাত্র।
কিন্তু নবীজি বলেছেন, কোন মানুষ যদি কোরআনে কারীম শিক্ষা করে, একটা ছাত্র যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, এই পিএইচডি করা ছাত্র রাস্তা দিয়ে হেঁটে গেল, সেই ছাত্রের ব্যাপারে লোকেরা বলল আব্দুর রহমানের ছেলে আব্দুল করিম পিএইচডি খুব মেধাবী ছাত্র।
কিন্তু এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট বালেকরা যখন কোরআন শিক্ষা করতেছে তালবেলে, মাদ্রাসার বারান্দা দিয়া এলাকার ভিতর দিয়ে যখন হাঁটে, আল্লাহর কসম করে বলি কি সম্মান কোরআনের কারণে।
এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট বালেকরা যখন কোরআন শিক্ষা করতেছে তালবে ইলম, দিয়া এলাকার ভিতরে যখন আল্লাহর কসম করে বলি কি সম্মান কোরআনের কারণে।
নবীজি বলেছেন তাদের পায়ের নিচ দিয়া আল্লাহর ফেরেশতারা নূরের পরগুলো বিছায়া দেয়।
নবীজি বলেছেন তাদের পায়ের নিচ দিয়ে আল্লাহর ফেরেশতারা নূরের পরগুলো
এত দাম দিয়েছেন।
এত দাম দিয়েছেন।
নবীজি বলেছেন এই কোরআনের এত দাম, এই কোরআনের মাহফিল যারা করা হলো, এখানে যারা মাহফিল আয়োজন করেছেন, ও আমার ভাইরা, আজ থেকে শুরু করে 40 দিন পর্যন্ত কোরআনের সম্মানে এই এলাকার একটা কবরেও আযাব আল্লাহর দিবেন না।
নবীজি বলেছেন এই কোরআনের এত দাম, এই কোরআনের মাহফিল যারা করা হলো, মাহফিল আয়োজন করেছে আমার ভাইরা, আজ থেকে শুরু করে 40 দিন পর্যন্ত কোরআনের সম্মানে
সব কবরগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন।
সব কবরগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন।
এই মাহফিল করে আপনার আব্বা, আপনার সন্তান, আপনার ছেলে যারা এই কবরে আছে তারা বারবার বলতেছে, ও আমার ছেলেরা, ও আমার এলাকার মানুষেরা, ও আমার গ্রামের মানুষেরা, প্রতি বছর না প্রত্যেক দিন কোরআনের মাহফিল করো, তাহলে আমরা কবরে আযাবে থেকে বেঁচে যাই, আমরা কবরের ভিতরে শান্তিতে ঘুমাতে পারি।
এই মাহফিল করে আপনার আব্বা, আপনার সন্তান, আপনার যারা এই কবরে আছে বারবার বলতেছে, আমার ছেলেরা, ও আমার মানুষেরা, ও আমার গ্রামের মানুষেরা, প্রতি বছর না প্রত্যেক দিন কোরআনের মাহফিল করো, কবরে আযাবে বেঁচে যায়, আমরা কবরের ভিতরে শান্তিতে ঘুমাতে পারি।
এত দাম, এত মর্যাদায় কোরআনে দেওয়া হয়েছে।
এত দাম, মর্যাদায় কোরআনে দেওয়া হয়েছে।
প্রিয় ভাই সাহেব, শুধু তাই নয়, নবীজি আরো বলেছেন, আমি মসজিদে নববীর ভিতরে পাও রাখতেছিলাম, হঠাৎ করে দেখতেছি ডান দিকে একটা দল আর বাম দিকে মসজিদে নববীর ভিতরে আর একটা দল, দুইজনে আলোচনা করতেছেন।
প্রিয় ভাই সাহেব, শুধু তাই নয়, নবীজি আরো বলেছেন, আমি মসজিদে নববীর ভিতরে পাও রাখতেছিলাম, হঠাৎ করে দেখতেছি ডান দিকে একটা দল আর বাম দিকে মসজিদে নববীর ভিতরে আর একটা দল, দুইজনে আলোচনা করতেছেন।
নবীজি মসজিদের বারান্দার থেকে কেবলমাত্র মসজিদে নববীর ভিতরে পাও রাখতেছেন।
নবীজি মসজিদের বারান্দার থেকে কেবলমাত্র মসজিদে নববীর ভিতরে পাও রাখতেছেন।
দুইটা দল লক্ষ্য করলেন।
দল লক্ষ্য করলেন, নবীজি চিন্তা করলেন কে কোন দল করতেছেন দেখি একটু চিন্তা করে।
নবীজি চিন্তা করলেন কে কোন দল করতেছেন দেখি একটু চিন্তা করে। আল্লাহ নবী একটু লক্ষ্য করে দেখেন এক দল ডান দিকের দলেরা কোরআনে কারিমের আলোচনা করতেছেন আর বাম দিকের লোকেরা ওই জায়গায় বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতেছেন।
আল্লাহ নবী একটু লক্ষ্য করে দেখেন এক দল ডান দিকের দলেরা কোরআনে কারীমের আলোচনা করতেছেন, বাম দিকের লোকেরা ওই জায়গায় বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতেছেন।
নবীজি দাঁড়ায় গেলেন, কোন মাজলিসের ভিতরে আমি নবী বিশ্ব নবী বসে পড়ব এ কথা চিন্তা করতেছেন।
নবীজি দাঁড়ায় গেলেন, কোন মজলিসের ভিতরে আমি নবী বিশ্ব নবী বসে পড়ব এ কথা চিন্তা করতেছেন।
আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানায় দিলেন, কারণ নবীজি কোনো সিদ্ধান্ত নিতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কোনো সিদ্ধান্ত না দিতেন।
আল্লাহ রাব্বুল আলামিন মাধ্যমে জানিয়ে দিলেন, কারণ নবীজি কোন সিদ্ধান্ত নিতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত না দিতেন।
চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ নবীর কাছে ওহী হয়ে গেল, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ নবী কি হয়ে গেল?
ও নবী শোনো, আকাশ আর জমিনের ভিতরে যা আছে সব যদি বিক্রয় করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি কোরআনের একটা মাখরাজের দাম হবে না।
আকাশ আর জমিনের ভিতরে সব যদি বিক্রয় করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন
নবী বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে জিকিরের মাজলিসে গেলেন না।
নবী বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে জিকিরের মাজলিসে গেলেন না।
আল্লাহ রসুল কোরআনের তালকিন হয়েছে তো এই মাজলিসের ভিতরে বিশ্ব নবী পর্যন্ত বসে পড়েছেন।
আল্লাহ রাসূল কোরআনের তালকিন মাজলিসের ভিতরে বিশ্ব নবী পর্যন্ত
এই মাজলিসে আসতে পেরে আমরা ধন্য হয়েছি।
এই মাজলিসে আসতে পেরে আমরা হয়েছি।
চিল্লায় কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শুধু এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
আমার ভাইরা, এখানে নয়, আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়ামাসসুহু ইল্লাল
ও আমার ভাইয়েরা, কোন মানুষ যদি ইংরেজি বই পড়তে যায় তাহলে ইংরেজি বই পড়তে গেলে ওযুর কোনো প্রয়োজন নাই, বাংলা পড়তে গেলে ওযুর কোনো প্রয়োজন নাই, এরপরে ফার্সি পড়তে গেলে ওযুর কোনো প্রয়োজন নাই, কিন্তু সোনার কোরআনে কারীম, এই কোরআনে কারীম 30 পারা কোরআনে কারীম যদি কেউ পড়তে যায় অথবা স্পর্শ করতে যায় তাহলে অবশ্যই তাকে পবিত্রতা অর্জন করা লাগবে।
আমার ভাইরা, কোন মানুষ যদি ইংরেজি বই পড়তে যায় তাহলে ইংরেজি বই পড়তে গেলে ওযুর কোনো প্রয়োজন নাই, বাংলা পড়তে গেলে ওযুর কোনো প্রয়োজন নাই, এরপরে ফার্সি পড়তে গেলে ওযুর কোনো প্রয়োজন নাই। কিন্তু সোনার কোরআনে কারীম, এই কোরআনে কারীম 30 পারা কোরআনে কারীম পড়তে যায় অথবা তাহলে অবশ্যই তাকে পবিত্রতা অর্জন করা লাগবে।
আল্লাহ বলে লা ইয়ামাসসুহু, স্পর্শ করতে পারবা না, ধরতে পারবা না, ইল্লাল মুতাহহারুন, যতক্ষণ পর্যন্ত তুমি অপবিত্র থাকবে, যতক্ষণ তুমি পবিত্রতা অর্জন না করবা কোরআনে কারীমের গায়ে হাত দেওয়া জায়েজ নাই।
বলে লা ইয়ামাসসুহু, স্পর্শ করতে পারবা না, ধরতে পারবা না, ইল্লাল মুতাহহারুন, যতক্ষণ পর্যন্ত তুমি অপবিত্র থাকবে, যতক্ষণ তুমি পবিত্রতা কোরআনে কারীমের গায়ে হাত দেওয়া জায়েজ নাই।
কথা কয় না ঠিক কিনা? এত দাম আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের দিয়েছেন।
এত দাম আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে দিয়েছেন।
এই কোরআন দিয়ে যদি দেশ চলে, আল্লাহর কসম এই মানুষগুলো সোনার মানুষ হয়ে যাবে।
এই কোরআন আল্লাহর কসম মানুষগুলো
শুধু এখানে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফাইদা ক্বরাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন সূরা নাহল 16 নম্বর সূরা 14 নম্বর পারা 13 নম্বর রুকুর 98 নম্বর আয়াত বলছি। আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার যদি কেউ ইংরেজি পড়তে যায় আউযুবিল্লাহর প্রয়োজন নাই, বাংলা পড়তে গেলে আউযুবিল্লাহর প্রয়োজন নাই, ইতিহাস পড়তে গেলে আউযুবিল্লাহর প্রয়োজন নাই, কিন্তু কোরআনে কারীম যদি কেউ তেলাওয়াত করতে যায় অবশ্যই তাকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তেই হবে।
আল্লাহ বলে বান্দারে, দুনিয়ার যদি কেউ যায় আউযুবিল্লাহর প্রয়োজন নাই, বাংলা পড়তে গেলে আউযুবিল্লাহর প্রয়োজন নাই, ইতিহাস পড়তে গেলে আউযুবিল্লাহর প্রয়োজন নাই, কোরআনে কারীম যদি কেউ তেলাওয়াত করতে যায় অবশ্যই তাকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির পড়তেই হবে, না পড়ে কোরআন শরীফ তেলাওয়াত আল্লাহ নিষেধ করে
না পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করে আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এত দামে কোরআন শরীফের দিয়েছেন, নবীজি একথা বলেন নাই।
নাই। কোরআন শরীফের দিয়েছেন, নবীজি কথা বলেন নাই, ইংরেজি ছাত্র, এরপরে ইতিহাসের ছাত্র, এরপরে আপনার অঙ্কের ছাত্র, যারা হয়ে গেল, বড় বড় যারা ম্যাজিস্ট্রেট, আল্লাহর কসম করে বলে এদের সম্মানের ব্যাপারে বলা হয়েছে।
ইংরেজি ছাত্র, এরপরে ইতিহাসের ছাত্র, এরপরে আপনার অঙ্কের ছাত্র, যারা যারা ম্যাজিস্ট্রেট হয়ে গেল, বড় বড় যারা ম্যাজিস্ট্রেট, আল্লাহর কসম করে বলি এদের সম্মানের ব্যাপারে বলা হয়েছে। সোনার মুসলমানেরা বলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে উদাহরণ দিতে বলতে কি, আমার বন্ধুরা যারা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারা বলতেছে আমরা ভালো, আমরা দেশ চালাই ভালো, আমরা কাজ করি ভালো, আমরা ভালো।
বলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর উদাহরণ দিতে বলতে কি, আমার বন্ধুরা যারা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারা বলতেছে আমরা ভালো, আমরা দেশ চালাই ভালো, কাজ করি ভালো, আমরা ভালো।
যখন বিএনপি গভর্নমেন্ট যাবে বলে আমরা ভালো, জামাত ইসলাম বলবে আমরা ভালো, জাতীয় পার্টি বলে আমরা ভালো, জাসদ বলে আমরা ভালো, চরমোনাই বলে আমাদের দল, আমাদের দল ভালো, ফুরফুরা বলে আমরা ভালো।
যখন বিএনপি বলে আমরা ভালো, জামাত ইসলাম বলবে আমরা ভালো, জাতীয় পার্টি বলে আমরা ভালো, বলে আমরা ভালো, চরমোনাই বলে আমাদের দল ভালো, বলে আমরা ভালো।
কিন্তু কে ভালো এ ব্যাপারে কোরআনে কারীম সিদ্ধান্ত দিয়েছেন।
কে ভালো ব্যাপারে কোরআনে কারীম সিদ্ধান্ত দিয়েছেন।
নবীজি বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সবার চাইতে শ্রেষ্ঠ ওই লোকটা যে লোকটা আল্লাহর কোরআনে কারীম শিক্ষা করে আর মানুষকে শিক্ষা দেয়।
নবীজি বলেছেন সবার চাইতে শ্রেষ্ঠ ওই লোকটা যে লোকটা আল্লাহর কোরআনে কারীম শিক্ষা করে আর মানুষকে,
ঠিক কি বলো?
ঠিক কি বলো?
ইংরেজির কথা বললেন না, বাংলার কথা বললেন না, কোরআনের কথা বললেন।
ইংরেজির কথা বললেন না, বাংলার কথা বললেন না, কোরআনের কথা বললেন।
আর আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
আর আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
যে কোরআনের প্রতি ঈমান আনে, আল্লাহর প্রতি ঈমান আনে, আর কোরআন দিয়ে জীবন গড়ে, ওই লোকটার মতো উত্তম চরিত্রের মানুষ আর নাই।
যে কোরআনের প্রতি ঈমান আনে, আল্লাহর প্রতি ঈমান আনে, আর কোরআন দিয়ে জীবন করে, ওই লোকটার মতো চরিত্রের মানুষ আর নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুতরাং এই কোরআন দিয়া জীবন গড়তে রাজি আছেন কারা কারা?
সুতরাং এই কোরআন দিয়ে জীবন করতে রাজি আছেন কারা কারা?
দুই হাত তুলে তাকবীরের মাধ্যমে দেখান।
দুই হাত তুলে দেখান।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বাম হাত নামান, ডান হাত, ডান হাত উঁচা করেন। ডান হাত বানিয়েছে কে?
ডান হাত বানিয়েছে কে?
জোরে বলেন কে?